সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো কুম্ভরাশি এবং অক্টোবর মাসের রাশিফল। দেখুন, এই অনুষ্ঠানটি মূলত দুটো ভাগে বিভক্ত করে করছি। প্রথম অংশে আলোচনা করব ক্যারিয়ার নিয়ে, অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে, প্রেম ভালোবাসা দাম্পত্য জীবন নিয়ে, সন্তানের সাকসেস নিয়ে। আর দ্বিতীয় অংশে আলোচনা করব আপনাদের প্রতিদিনকার রাশিফলে। তো সরাসরি মূল পর্বে প্রবেশ করে যাচ্ছি। প্রবেশ করার আগে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হয়। তাহলে চলুন দেখা যাক এই মাসের গ্রহ পরিস্থিতি। কুম্ভ রাশিতেই কিন্তু শনিদেব বক্রি হয়ে থাকছে আপনার রাশি লগ্নেই, এবং এটা লম্বা সময় ধরেই তিনি এখানে বক্রি অবস্থায় আছেন। দ্বিতীয় ঘরে রাহু থাকছে, তৃতীয় ঘর ফাঁকা থাকছে মেষ রাশি, চতুর্থে বৃহস্পতি এবং সেখানে ইউরেনাসের অবস্থান হচ্ছে, পঞ্চমে মঙ্গল মিথুনে, যদিও 20 তারিখ পর্যন্ত মঙ্গল এখানে থাকবে, আফটার দেন মঙ্গল কিন্তু কর্কটে নিচস্থ হবে, বছরের বাকি অংশ মঙ্গল কর্কটেই থাকবে। সেই ভিডিও আসবে, আমি আলোচনা করব। সপ্তম ঘর ফাঁকা, ষষ্ঠ ঘর ফাঁকা, অষ্টমে রবি কেতু বুধ থাকছে, যদিও বুধ আগামী 23 তারিখে এখান থেকে ট্রানজিট করে যাচ্ছে তুলা রাশিতে, এবং তারপরে রবি কেতু থাকবে, এবং রবি কিন্তু 17 তারিখে তুলা রাশিতে ট্রানজিট করবে। তুলা রাশিতে শুক্র রবির কানেকশন হচ্ছে না, কারণ শুক্র 13 তারিখেই তুলা রাশি ত্যাগ করে বৃশ্চিক রাশিতে চলে যাবে, এবং পরের মাসে অর্থাৎ নভেম্বরের 6 তারিখে শুক্র কিন্তু আবার বৃশ্চিক থেকে ধনুতে চলে যাবে। এই ক্ষেত্রে মোটামুটি গোচরটা হলো এই, এর মধ্যে একটা গোচর থাকছে বুধের, সেটা হলো বুধ আগামী 29শে অক্টোবর সে কিন্তু তুলা রাশি ত্যাগ করে আবার বৃশ্চিক রাশিতে চলে যায়। মোটামুটি বুধ শুক্রের ভিডিওটা আপলোড করা হয়েছে এবং এরপরে পরবর্তী টাইম অনুসারে আপনারা পেয়ে যাবেন। আর আগামী 2 তারিখে একটা সূর্যগ্রহণ আছে, সূর্যগ্রহণের ভিডিওটা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আশা করছি এই রাশিফলের ভিডিওটা আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে হয়তো আপনারা পেয়ে যাবেন। দেখুন, আপনার রাশি লগ্নে কিন্তু শনির অবস্থান বেশ কিছুদিন ধরেই কিন্তু আপনারা শনি সাড়ে সাতির মধ্যে দিয়ে চলছেন, আরও বেশ খানিকটা সময় চলবেন। আপনার রাশিতে কিন্তু শনিদেব বক্রি অবস্থায় থাকছে 31শে ডিসেম্বর পর্যন্ত। আফটার দেন 27শে মার্চ সে কিন্তু অ্যাক্টিভ অবস্থায় কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে চলে যাবে, এবং আপনার সাড়ে সাতির যে আপনার রাশিতে ভোগকাল ছিল সেটা চেঞ্জ করে দ্বিতীয় ঘরে চলে যাবে। তো শনি আপনার রাশিতে থাকছে এবং এই সময় কিন্তু মানিটারি কিন্তু কিছু ক্রাইসিস আপনার চলছে। স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু এই মাসটা তত বেশি ভালো যাবে না। আবার বৃহস্পতিও কিন্তু বক্রি হবে সামনের মাসে অর্থাৎ নভেম্বরের 10 তারিখের দিকে। তো বৃহস্পতির গতিও কিন্তু মাসের শেষের দিকে মিডিলের পর থেকে কিন্তু স্লো হওয়া শুরু করবে এবং তারপরে মাসের শেষে গিয়ে সে মোটামুটি স্থির পজিশনে চলে যাবে। তো তখন থেকে কিন্তু আপনার মানিটারি ক্রাইসিস আরও বৃদ্ধি পাবে এবং স্পাউসের শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এ সময় বেশ খানিকটা ডিস্টার্বের পজিশনে আসবে। গৃহ সুখ শান্তির ক্ষেত্রে কিন্তু ডিস্টার্বিং পজিশনে আপনি পড়ে যাবেন। এই জায়গাটা কিন্তু আপনাদের একটু বুঝে শুনে চলা দরকার। আর দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে যে আপনাদের কর্মের ক্ষেত্রের জায়গাতে কিন্তু বেশ খানিকটা প্রভাব পড়বে এবং কর্মহীন অবস্থায় বা কর্ম কমে যাওয়া, কাজের ক্ষেত্রে একটা ডিস্টার্বের জায়গা, এই জায়গাগুলো কিন্তু তৈরি করবে এই বৃহস্পতির বক্রি অবস্থা। সো গৃহসুখ শান্তির সঙ্গে সঙ্গে কর্ম নিয়ে কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাটের পরিস্থিতি কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে মঙ্গলের গোচর হচ্ছে, মঙ্গল মিথুন রাশিতে থাকছে 20 তারিখ পর্যন্ত। আফটার দেন মঙ্গল কিন্তু 20 তারিখে পরের রাশি কর্কটে চলে যাচ্ছে। দেখুন, আপনাদের সন্তানের ক্ষেত্রে মঙ্গল যে পঞ্চম থেকে ষষ্ঠে চলে যাবে তখন কিন্তু একটু টেনশন এনজাইটি বাড়বে সন্তান নিয়ে। সন্তানের জন্য কিন্তু অসুস্থতা, সন্তানের ফিজিক্যাল ফিটনেসের জায়গায় কিন্তু বেশ খানিকটা ঘাটতি পড়বে এবং আপনার সন্তানের কিন্তু পড়াশোনার জায়গায় কিন্তু একটা লেজিনেস চলে আসবে। এটা কিন্তু একটা ডিস্টার্বের জায়গা হবে। যদি এই সময়টার পরেই কিন্তু বছরের শেষের দিকে বিভিন্ন স্কুল কলেজের বিভিন্ন জায়গাতে পরীক্ষার একটা ব্যাপার থাকে, অ্যাডমিশনের ব্যাপার থাকে, সেই জায়গাতে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের সিচুয়েশন আসতে পারে। এটা আপনাদের একটু বুঝে শুনে চলার দরকার এবং তার সঙ্গে কিন্তু আপনার মতবিরোধ কিন্তু এ সময় বৃদ্ধি পাবে, বেশ খানিকটাই বৃদ্ধি পাবে। শত্রুতার জায়গা নিয়ে আলোচনা করবো, হেলথের জায়গায় আলোচনা করবো। শত্রুতার জায়গায় শত্রুতা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা জায়গা দেখতে পাচ্ছি এখানে এই মাসটাতে, অক্টোবর মাসটা, নভেম্বর মাসটাতে এবং বছরের বাকি সময়টা কিন্তু আপনাকে শত্রুতার জায়গায় এনজাইটির মধ্যে রাখবে। বিভিন্নভাবে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার, ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। বিজনেসের ক্ষেত্রে বিজনেস লস হওয়ার জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এই জায়গাটা কিন্তু তত বেশি ভালো হবে না কুম্ভ রাশির জন্য। তবে একটা জিনিস হচ্ছে কি যে ফিজিক্যাল পার্টে কিন্তু আপনার মধ্যে যাদের বয়স মোটামুটি 50+ আছে তাদের ভিতর কিন্তু শারীরিক জায়গায় কিন্তু তত বেশি স্ট্রং যাবে না। এই জায়গাতে বেশ খানিকটা ডিস্টার্ব আপনার তৈরি হতে পারে। আর মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ সিচুয়েশন এই সময় আসতে পারে। এটা একটা বাজে সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে ভাগ্যের উন্নতির ক্ষেত্রে কিন্তু কিছু বাধা বিঘ্ন অন্তরায় কিন্তু সৃষ্টি হতে পারে। বিশেষ করে 2 তারিখে সূর্যগ্রহণের পর থেকে কিন্তু আপনি আরও বেশি আর্থিক ক্ষেত্রে একটা আর্থিক চাপা অবস্থা, একটা ক্রাইসিসের অবস্থা কিন্তু আপনার তৈরি হতে পারে, যেটা কিন্তু আগামী 6 মাসের জন্য কিন্তু আপনার জন্য একটা ডিস্টার্বের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। শুক্রের ট্রানজিট দশম একাদশ নবমকে নিয়ে, 9 10 একাদশ এই তিনটা ঘরকে নিয়ে শুক্র বুধের কানেকশন হচ্ছে। তো এই জায়গাতে কিন্তু ভাগ্যের, অর্থের, কর্মের ক্ষেত্রে কিন্তু আপ ডাউন সিচুয়েশন আসবে। মোটামুটিভাবে 20 তারিখ পর্যন্ত একটা পজিশন আপনার স্লো চললেও ভালো চললো, এরপর থেকে কিন্তু ফল ডাউন করার একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। তারপরে প্রতিদিনের রাশিফলে নিয়ে আলোচনা করব, চলে যাব সেইখানে। প্রতিদিনের রাশিফলে প্রথম দিন, অক্টোবর মাসের প্রথম দিন কিন্তু আয় ইনকামের জায়গাতে কিছুটা বেটার থাকবে। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য একটু জায়গা ডিস্টার্বের জায়গা থাকবে। অ্যালার্জেটিক সমস্যা আপনার কোল্ড অ্যালার্জি যাদের আছে সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। অ্যাজমেটিক সমস্যা যাদের একটু বয়স বেশি আছে তাদের কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা কিন্তু তত সুবিধার হচ্ছে না। 2 তারিখ 3 তারিখে কিন্তু ফিজিক্যাল পার্টে কিছু ডিস্টার্বের জায়গা আমি দেখতে পাচ্ছি। এই সময় কিন্তু পাইলসের টেন্ডেন্সি যাদের আছে এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে কিন্তু কুম্ভ রাশির জন্য 2-3 তারিখে সোর্স অফ ইনকামের ক্ষেত্রে একটু ডিসব্যালেন্স হতে পারে। এই সময়টা কিন্তু খরচা একটু বেশি হবে।
ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের যোগ থাকছে, একটু সাবধান সতর্কভাবে চলাফেরা করার চেষ্টা করবেন। 4 তারিখ 5 তারিখ এই সময় কিন্তু ভাগ্যের উন্নতির জন্য আপনি অনেক প্রচেষ্টা চালাবেন, কিন্তু প্রত্যাশা অনুসারে কিন্তু ফল আসবে না এবং রেজাল্ট কিন্তু তুলনামূলক কম আসবে। এই জায়গাটা কিন্তু আপনাদের একটু বুঝে শুনে চলা দরকার এবং একটু আগে থেকেই প্রস্তুতি নিয়ে সেই অনুসারে চলতে হবে। এবং এই সময় কিন্তু বিদেশ থেকে বা দূর থেকে কোনো গুড নিউজ বা কোনো ব্যাড নিউজ আপনি পেতে পারেন। বিশেষ করে সাবধান সতর্ক, কোনো ফ্রড চক্র কিন্তু আপনার সঙ্গে ফ্রডিং করতে পারে, এই বিষয়টা একটু সাবধান সতর্ক থাকতে হবে। 6, 7, 8 এই 3 দিন কিন্তু আর্থিক বিবেচনায় যথেষ্ট ভালো সময়, আর্থিক উন্নতির জায়গা দেখতে পাচ্ছি, আর্থিক উন্নতি এ সময় হতে পারে। লাভ লসের জায়গা কিন্তু এখানে বেশ খানিকটা ডেভেলপমেন্টের জায়গা আমি দেখতে পাচ্ছি। কর্মের ব্যস্ততা বাড়বে, কাজের চাপ বাড়বে, কিন্তু সাকসেস কিন্তু কম আসবে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু কম আসবে। 9, 10 তারিখে আর্থিক উন্নতির জায়গা, আগের দিনের করা কাজগুলো এই সময় কিন্তু বেনিফিটের জায়গা পাবেন, পথ পাবেন, আর্থিক সমৃদ্ধি এই সময় পাবেন। মোটামুটি এই জায়গাটা একটা রিল্যাক্সের জায়গা আপনি দেখতে পাচ্ছি। আর সোর্স অফ ইনকাম কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। মোটামুটি জায়গাটা বেশ একটা স্ট্রং সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। 11, 12, 13, 11, 12, 13 এই সময় কিন্তু প্রেমিক প্রেমিকাদের জন্য একটা গুড নিউজ থাকছে, নিউ কাপলদের জন্য বা বিবাহিত দাম্পত্য লাইফে যাদের চলছে তাদের জন্য কিন্তু কিছুটা রোমান্টিক সিচুয়েশন এই সময় আসবে। তবে কি এই সময় কিন্তু আপনার আর্থিকভাবে ব্যয় বৃদ্ধি পাবে, আর লাক্সারি প্রোডাক্ট বা পারফিউমারি প্রোডাক্ট করার জন্য কিন্তু মানিটারি লস হওয়ার একটা চান্স দেখাচ্ছে। এই সময় কিন্তু লস হতে পারে, চুরি হওয়া, খোয়া যাওয়া বা ভুলে যাওয়ার একটা টেন্ডেন্সি এ সময় কিন্তু আপনার লাইফে আসতে পারে। ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে হাঁটুর নিচের অংশে, এই জায়গাটা একটু খেয়াল করে চলতে হবে। 14 এবং 15 তারিখ, 14, 15 তারিখে আর্থিক সমৃদ্ধির জায়গা, কনফিডেন্ট বৃদ্ধি পাবে এই সময়। মন মানসিকতা সব কিছু প্রাপ্তির পরেও কিন্তু একটা নেগেটিভিটি কাজ করবে, একটা বিষণ্ণতা কাজ করবে এই সময়। সব কিছুর পরেও কিন্তু সাকসেসের জায়গাতে একটা ডিস্টার্বের জায়গা আমি দেখতে পাচ্ছি। বিজনেস কিন্তু এই সময় বেশ ভালো আকারেই ফলো করে কিন্তু দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা নেগেটিভ জায়গা। বিজনেস কিন্তু এই সময় ভালো যাবে, কিন্তু বিজনেস পার্টনার বা স্পাউসের শরীর স্বাস্থ্য আপনাকে টেনশনে রাখবে। 16 এবং 17 তারিখ, 16, 17 তারিখ ফাইন্যান্সিয়াল গেন করার জায়গা, এই সময় ফাইন্যান্সিয়াল গেন হবে এবং বিজনেস কিন্তু ভালো হবে। স্বপেশায় যারা আছেন তাদের জন্য ভালো জায়গা। আচট কিন্তু লাভ এই সময় হতে পারে, শেয়ার বাজার, ফাটকা কোনো জায়গা থেকে, লটারি প্রাপ্তির জায়গা থেকে কিন্তু বেনিফিট এই সময় আসতে পারে। এই জায়গাটা আপনার জন্য বেটার থাকছে। আর কোনো গিফট, উপহার, উপঢৌকন এই জিনিসগুলো কিন্তু এই সময় পেতে পারেন। 18 এবং 19 তারিখ, 18 এবং 19 তারিখে মানসিক ক্লেশের জায়গা থাকবে। তবে কি পার্টনারদের সঙ্গে কিন্তু একটা এনজাইটির মধ্যে যাবে, পার্টনারদের সঙ্গে সম্পর্কের জায়গাতে একটু ডিস্টার্বের জায়গা আসবে। এছাড়া কর্ম রিলেটেড জায়গাতে, ভাগ্য উন্নতির জায়গাতে কিন্তু প্রচেষ্টা থাকবে, সব রকম প্রচেষ্টা চালাবেন ঠিকই, কিন্তু সাকসেসটা কিন্তু সেইভাবে আসবে না। তারপরেও কিন্তু আপনাকে কর্ম প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ পরবর্তীকালে এই কাজের সাফল্য বা রেজাল্টটা বা এর পুরস্কারটা আপনি সেই সময় পাবেন বা পারিশ্রমিকটা আপনি সেই সময় পাবেন। যদি এই সময় আপনি এফোর্টটা কম দেন তাহলে পরবর্তীকালে সাকসেসের রেজাল্টটাও কিন্তু আপনি কম পাবেন। 20 এবং 21 তারিখ, 20 এবং 21 তারিখে আয় ইনকাম বৃদ্ধি পাবে। এই সময় পারিবারিক সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাবে। আর কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু সাকসেসের জায়গা অনেকটাই হাই থাকছে। এই সময় গৃহ সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা ব্যাহত হলেও কিন্তু মানিটারি গেইন করা, কর্মের উন্নতি বা কর্মের প্রসার এই সময় বেশ খানিকটা বৃদ্ধি পাবে। 22 এবং 23 তারিখ আর্থিক উন্নতির জন্য কিন্তু একটা পজিটিভ টাইম থাকছে। এক্সট্রা ডিভিডেন্টের টাইম পাবেন, অল্প সময় হলেও দুদিনের জন্য হলেও কিন্তু আর্থিক ক্ষেত্রে একটা সাকসেস পাবেন। বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত, যারা স্টেশনারি প্রোডাক্ট বা স্টুডেন্টের বা টিচিং প্রফেশনের সঙ্গে যারা আছেন, কোচিং সেন্টারের সঙ্গে যারা আছেন, তাদের জন্য কিন্তু একটা ভালো সময় এই সময় আপনারা দেখতে পাবেন। 24, 25, 26 আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি আসবে এবং শত্রুতাও কিন্তু বৃদ্ধি পাবে। প্রতিযোগিতামূলক কাজে সাফল্য আসবে, কিন্তু শত্রুতা তেমন কোনো ক্ষতি না হলেও কিন্তু প্রতিযোগিতায় কিন্তু ফাইট দিতে না পারলে কিন্তু আর্থিকভাবে লসের মধ্যে আপনি পড়তে পারেন। সময়টা একটু ডিস্টার্বিং থাকবে। আর 27, 28 তারিখে এই সময় আপনার কনফিডেন্ট ভালো থাকবে। স্পাউসদের শরীর স্বাস্থ্য বেশ খানিকটা খারাপ হতে পারে, এই কারণে মন বিষণ্ণতায় ভরপুর থাকতে পারে। আর চিকিৎসা ব্যয় বৃদ্ধি পাবে পারিবারিকভাবে। বিজনেসের জায়গা, স্বপেশার জায়গা কিন্তু ভালো থাকবে। আর্থিক ক্ষেত্রে গেইন করবেন, আর্থিক উন্নতি কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে। সময়টা সব দিক থেকে কিন্তু আপনার জন্য লাভদায়ক হবে। মাসের শেষ সময় হওয়া সত্ত্বেও কিন্তু সন্তানের কোনো সাকসেস, আর্থিক ক্ষেত্রে সাকসেস এ সময় কিন্তু দৃশ্যমান হবে আপনার জন্য। 29 এবং 30 তারিখ মাসের শেষ দুটো দিন, 29, 30 তারিখে এই সময় কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা এনজাইটি কাজ করবে। লজিক্যাল কারণ থাকবে না কিন্তু তারপরেও কিন্তু আপনি যুক্তিযুক্ত কারণ না থাকা সত্ত্বেও কিন্তু আপনার মন মানসিকতা ভারাক্রান্ত থাকতে পারে, কনফিউশনের মধ্যে থাকতে পারে, ভালো না লাগার একটা সিচুয়েশন কিন্তু আপনার মধ্যে কাজ করবে এই সময়। এই সময় কিন্তু আপনার আচটভাবে কিন্তু অর্থ ক্ষতি হতে পারে, আর সাবধান সতর্ক না থাকার জন্য এই সময় কিন্তু আপনার মানিটারি লস হতে পারে। সাবধান সতর্ক না হলে কোনো ফ্রডের পাল্লায় পড়ে কিন্তু আর্থিক ক্ষতি হতে পারে। দুই তিনটা জায়গায় পজিটিভ থাকছে, সেটা হলো পুরনো পাওনা গন্ডা কিন্তু এই সময় বেশ খানিকটা আদায় হওয়ার সুযোগ থাকছে। এই সময় আপনার জন্য কোনো গিফট উপহার উপঢৌকন পেতে পারেন। এই সময় শেয়ার বাজার থেকে বা বিদেশ থেকে কিন্তু কোনো গিফট উপহার উপঢৌকনের সঙ্গে সঙ্গে কিন্তু মানিটারি গেইন হতে পারে। এই সময় আর্থিক বিবেচনায় কিন্তু যথেষ্ট ভালো থাকছে। মাসের শেষ দিন 31শে অক্টোবর এবং 1 নভেম্বর এই সময় কিন্তু ভাগ্যদেবী বেশ খানিকটা সহায়তা আপনাকে করবে। আগের লসগুলো কিন্তু এই সময় পূরণ হতে পারে এবং একই সঙ্গে এই সময় কিন্তু সাকসেস পাওয়াতে আপনার মন কিন্তু আনন্দে ভরপুর থাকবে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, ভাই বোনের সঙ্গে রিলেশনের জায়গাতে অনেকটাই কিন্তু রিকাভার হবে। সময়টা কিন্তু আপনার জন্য বেশ খানিকটা নেগেটিভিটির মধ্যে দিয়েও কিন্তু বেশ খানিকটা ভালো সময় আপনি আশা করতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।